কবিতার শিরোনাম এ লগ্নে, কবি শাহিনা কাজল। শরতের শুভ্র আকাশ কুচি কুচি হয়ে শিশিরের মতো গলে গলে স্বচ্ছ মাটির বুকে আত্মচিৎকারে জমাট বেঁধেছে গহীন অরণ্যে। তাই এখন আর তোমাকে নিয়ে ভাবি না, অনুভূতি তুমি কেড়ে নিয়েছ বলে। এখন আর তোমাকে নিয়ে স্বপ্ন দেখি না, শিশিরগুলো রজনীগন্ধা ছুঁয়েছে বলে। এখন আর কারো জন্য অপেক্ষায় থাকি না, গোলাপি ঝিনুকের মুক্ত ক্ষয়ে গেছে বলে। এখন আর কারো জন্য অশ্রু ঝরাই না, ঝরাতে ঝরাতে সব আবেগ ঝরে গেছে বলে। এখন কারো জন্য সাজতে ভালো লাগে না, হেমন্ত বেলায় গোধূলি রং উবে গেছে বলে। এখন আর তোমার উষ্ণতা দিয়ে কবিতা লিখি না, রসায়নের সব উষ্ণতা অভিধান শুষে নিয়েছে বলে। এখন আমাকে নিয়ে কেউ ভাবে না দেখে ভাবি, অহংকারী যৌবন চলে গেছে বলে।